আসসালামু আলাইকুম। সবাই খোঁজেন সে সস্তা জায়গা, সস্তা জায়গা। আজকে নিয়ে এলাম ৬০,০০০ টাকা শতাংশ জমি, ৬০,০০০ টাকা শতাংশ। আপনারা যারা নিতে ইচ্ছুক, রাস্তার পাশে একদম জমিটা, এই যে দেখতেছেন জমিটা, এই জমিটা ৬০,০০০ টাকা শতাংশ, মাত্র ৬০,০০০ টাকা শতাংশ। মালিকের সাথে বসলে আরও কম বেশ করা যেতে পারে। এখানে আপনার ২ বিঘা জমি আছে একসাথে, একসাথে ২ বিঘা জমি। যার লাগবে তারা যোগাযোগ করবেন আমার ইউটিউব চ্যানেলে, সুবিধা পেয়ে যাবেন, সুবিধা পেয়ে যাবেন। আর এর চেয়ে সস্তা আর কিভাবে দেব? মাত্র ৬০,০০০ টাকা শতাংশ জমি, মাওনা চৌরাস্তা থাইকা ৩০ টাকা গাড়ি ভাড়া লাগে, ৩০ টাকা অটো ভাড়া। এই যে জমিটা, এই জমিটা মাত্র ৬০,০০০ টাকা শতাংশ। যারা নিতে ইচ্ছুক তারা আমার নাম্বারে যোগাযোগ করবেন, আর অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন, এই জায়গাটা বিক্রি হয়ে যাবে জলদি করে। আর যারা আপনারা দেশ বিদেশ থেকে প্রবাসীরা দেখছেন, দেশের থেকে দেখতেছেন, বিভিন্ন জায়গাতে দেখেন, এখানে কোনো জায়গা কেনার পরে কাগজপাতি সঠিক। এই যে একটা জমি বিক্রি করে দিছি, বিল্ডিং করতেছে এখন, মনে করেন আপনারা এখানে কোনো জায়গা নাই, এই লোকে বরিশাল থেকে আইয়া বিল্ডিং করছে, এখানে কোনো ঝামেলা নাই, কোনো নির্ভেজাল জমি, খাজনা খারিজ করা আছে, সব কিছু কমপ্লিট করে রাখা হয়েছে, বিক্রি করে দিব সেজন্যই। আর আপনারা যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন আর কমেন্ট করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, যে যে কোনো বিষয় জানতে কমেন্ট করবেন, উত্তর পেয়ে যাবেন। এই যে মনে করেন রাস্তা, এটা হলো রাস্তা, রাস্তার পাশে একদম জমিটা, রাস্তার পাশে জমি, এই যে দেখাইতেছি রাস্তা, এখানে আপনার ট্রাক চলবো, মাইক্রোবাস চলবো, আপনি মোটর সাইকেল দিয়ে যাতায়াত করতে পারবেন, বাজারে গেছে রাস্তাটা। আরেকটা জমি আমি পাশে দেখাই, যে আটটু সামনে গিয়া হাতের বাম পাশে জমিটা, রাস্তা, এই রাস্তাটার সাথে, এই রাস্তাটার সাথে আপনার ১ লাখ টাকা শতাংশ, ১ লাখ টাকা শতাংশ। এটা এই যে একটু সামনে গেলে আমি দেখাইতে পারবো যে অল্প একটু রাস্তার দিকে, এই যে বাড়িটা না, এই বাড়িটার সাথে এই জায়গাটা ১ লাখ টাকা শতাংশ, এই জায়গাটা ১ লাখ টাকা শতাংশ। রাস্তার পাশে যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি। আর আমার বিষয়টা হইলো, আপনি মাওনাতে আসবেন, আইসা ফোন দেবেন, আমি জায়গার লোকেশনে নিয়ে যাব। মাওনা চৌরাস্তার পাশে এই ৩০ টাকা অটো ভাড়া লাগে এই জায়গাটার মধ্যে গেলে। এই যে জায়গাটা, এটা ১ লাখ টাকা শতাংশ, রাস্তার পাশে একদম, মাটি সাটি ভরা লাগবে না, একবার নগদ বাড়ি করতে পারবেন, বাংলা বাড়ি করতে পারবেন, কেউ ফার্ম দিতে চাইলে দিতে পারবেন। এখানে প্রচুর লেভেলের জমি আছে, যারা ৪ বিঘা ৫ বিঘা ৬ বিঘা জমি নিতে চান তারা যোগাযোগ করবেন, আমি দিতে পারবো, খুবই সস্তা, খুবই সস্তায় দিতে পারবো।